ভূতের রাজা দিল বর, এক দুই তিন বর, ভূতের রাজা দিল বর, এক দুই তিন বর, রাজার মতো খাইতে পারি। এক নম্বর, এক নম্বর, যেখান খুশি যাইতে পারি। দুই নম্বর, দুই নম্বর, সানি ধাপা পামারে সা, রাজার মতো গাইতে পারি। তিন নম্বর, তিন নম্বর। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই যে এই সিনেমাটা সত্যজিৎ রায়ের সিনেমা, ছোটোবেলায় আমাদের মানে শৈশবটা কেটেছে কিন্তু এই যে এই সিনেমাগুলো দেখে, ঠিক আছে? এরকম প্রচুর বাচ্চাদের যে সিনেমাগুলো আছে সেগুলো তো আমরা দেখেছি, যেগুলো বাচ্চাদের সিনেমা। সত্যজিৎ রায় এরকম প্রচুর বাচ্চাদের জন্য সিনেমা তৈরি করেছিল। তো সেইগুলো কিন্তু আমাদের দেখে শৈশব কেটেছে। এবং ভূতের রাজা দিল বর, এরকম আরও, এটা জানি না, হীরক রাজার দেশের রাজা, ভুল বলছি কি না জানি না, এরকম সত্যজিৎ রায়েরই আর কি প্রচুর সিনেমা আমরা কিন্তু ছোটোবেলা থেকে দেখেছি। সেইটা হচ্ছে আসল কথা। আর এই সত্যজিৎ রায়কে নিয়ে এত কেন কথা উঠছে? তিনি তো এই পৃথিবীতে নেই, কিন্তু একজন দর্শক বন্ধু টুকলিকে বলেছে যে এত ভালো অভিনয় করে টুকলি, যার কারণে হচ্ছে ওকে সত্যজিৎ রায়ের সিনেমায় অভিনয় করার জন্য তুলে নিয়ে যেত। মানে ভাবো, দর্শকরাও পর্যন্ত বুঝে গেছে যে কি সুন্দর অভিনয় করে। হ্যাঁ, মানে অভিনয় মানে মিথ্যে কথা বলারও কিন্তু একটা ট্যাকটিস আছে ভাই, সবাই কিন্তু মিথ্যে কথা বলতে পারে না। মানে টুকলির মতন সাজিয়ে গুছিয়ে এত সুন্দর মিথ্যে কথা বলতে পারে, যার কারণে তিনি এই কথাটা বলেছে। মানে সত্যজিৎ রায় থাকলে ভাবো কোনো অডিশন ফডিশন কিচ্ছু দিতে হতো না, ডাইরেক্ট তুলে নিয়ে গিয়ে বলতো তুমি আমার সিনেমার মানে যে কোনো একটা রোল করবে, কারণ তোমার মধ্যে যে কোনো রোলে তুমি সেট খেয়ে যাবে। হ্যাঁ, যদি সৌন্দর্যটা মানে সিনেমার মূল আকর্ষণ না হয়ে থাকে, তাহলে তো যে কোনো অভিনয়তেই টুকলি একদম লাজবাব, কারণ টুকলি সব ধরনের অভিনয়তে পারদর্শী, সেটা আমরা ইউটিউবেই দেখেছি। শুধু তাই নয়, করোনাকালে কিন্তু টুকলি আর বামন মিলে যথেষ্ট কি বলবো, আমাদের এন্টারটেনিং করার জন্য যথেষ্ট সুন্দর আমাদের সামনে টেলিফিল্ম রচনা করেছে। <laughs> তো সেখান থেকে আমরা দেখে বুঝতে পেরেছি যে কত ভালো অভিনয় জানে। তো সেটা হচ্ছে কথা। তো টুকলি আবার ভেবেছে, ভাবো টুকলির চিন্তা লেভেলটাকে ভাবো, টুকলি ভেবেছে সত্যজিৎ রায়ের নাতি নয় তো, নাতি আমাকে খোঁজ করছে না তো, মানে ভাবো, চিন্তা শক্তিটা ভাবো, মানে সত্যজিৎ রায় ছেলে মানে নাতি টুকলিকে খোঁজ করছে, জানি না আমি নাতি আছে কিনা, টুকলির মুখেই শুনলাম। তারপরে দেখলো যেই আইডিটা থেকে কমেন্টস করেছে তিনি একজন পুরুষ, এবং সবাই সব চ্যানেলে গিয়ে ভুলভাল কমেন্টস করে বলে তার চ্যানেলটাকে নাকি স্প্যাম করে দিয়েছে। অ্যাকচুয়ালি টুকলি ওই ওনাকে, ওনার এত সুন্দর কমেন্টসটাকে নিতে পারিনি, তার জন্য টুকলি ওটা করেছে। যাই হোক, আমার দর্শক বন্ধু একজন বলেছে, মানে সে তো হাটকে বলেছে, বলেছে টুকলি এত সুন্দর অভিনয় জানে যে টলিউড, বলিউড, এমনকি হলিউডে গিয়ে সে কাঁপিয়ে দিতে পারে। ভাবতে পারছো? ভাবতে পারছো দর্শকরা? হলিউডে যাওয়ার মতন ক্ষমতা রাখে। সেইটা কে বলেছে? আমার দর্শকরা বলেছে। তাহলে আমার দর্শকদের শকুন বলিস কি করে? হ্যাঁ রে, হ্যাঁ রে, তোর দর্শকরা কখনো বলে যে তোমার এত সুন্দর অভিনয়ের জন্য তুই মানে হলিউডে যেতে পারিস? কিন্তু আমার দর্শকরা বলে। তারপরে আসলো ভাইজির কথা। ভাইজি সুস্থ হয়ে গেছে, স্কুলটা যেতে পারছে না, ভাইজিকে এরকম অনেক কিছু করতে বলেছে। হ্যাঁ, কিন্তু ভাইজিকে আমার দেখতে যাওয়ার ফুসরত হচ্ছে না, ঠিক আছে। শুধু ভাইয়ের সাথে আমার টেলিফোনে কথা হয়, বাদবাকি মেসেজে কথা হয়। হ্যাঁ, আমি সেখান থেকে শুধু খবর কালেক্ট করছি আর ইউটিউবে এসে ঢালছি, ঢেলে ভাইজি ভাইজি করে রোজ আমি টাকা কামাচ্ছি, পয়সা পয়সা। কিন্তু পয়সা আমি দিচ্ছি না, no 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 no. ভাইয়ের সাথে আমার সম্পর্ক হয়েছে ঠিকই, সেটা কি এমনি এমনি করেছি? এই যে ভাইয়ের কন্টেন্টটাকে, মানে ভাইয়ের গল্পটাকে নিয়ে আমি বেচবো বলে। তারপরে পয়েন্ট টু বি নোটেড, কি বললো? মানে ভাইয়ের বউয়ের জন্মদিন ছিল, তো সেই জন্মদিনে আমি জিজ্ঞাসা করলাম, কি রে কী করলি? এতদিন তোমরা কি শুনতে, কি শুনেছিলে যে ভাই নিজস্ব একটা ইয়ে চালায়, মানে হোম সার্ভিস চালায়, কিন্তু এখন তোমরা কি শুনলে? ভাইয়ের অন্য জায়গায় একটা ডিউটি আছে, সেখানে ওভারটাইম করবে, তো সেই কারণে ভাই আর কিছু করতে পারেনি, মানে ওভারটাইম করছে। কোথায় ওভারটাইম করে জানি না, সেটা তো টুকলি আমাদের সাথে খুলে বলেনি। কিন্তু টুকলি বলছে এই 50-এর ঊর্ধ্বে যাদের বয়স তাদেরকে আর এইসব জন্মদিন টন্মদিন হয় গো, হয় গো? হ্যাঁ, এখন তো আমাদের উপরে যাওয়ার জন্য দিন গোনা, মানে 50-এর ঊর্ধ্বে। তার মানে এখানে স্বীকার করলো যে টুকলি ভাই এবং ভাইয়ের বউয়ের 50-এর ঊর্ধ্বে বয়স, সেখানে টুকলির কী করে 53 হয়? হে হে দর্শক বন্ধুরা, হে প্রাণনাথ দর্শক বন্ধুরা, কমেন্টস করো।
কমেন্টস করে জানাও কেমন করে আমাদের ঘোল খাইয়া মানে খাওয়াইতাছে এই টুকলি রামনি। তো যাই হোক, সেটা তো হলো। এইবার আসছি ঝুল ঝাড়ার বিষয়। ঝুল ঝাড়ছে, ঝুল ঝাড়ছে, কী দিয়ে ঝুল ঝাড়ছে? ফুল ঝাড়ু দিয়ে। আরে ভাই, ঝুল ঝাড়ু দিয়ে মানে কি বলবো, ঝুল ঝাড়তে হয়। লম্বা লম্বা স্টিক ঝুল ঝাড়ুগুলো কিনতে পাওয়া যায়, হ্যাঁ, দোকানে দোকানে কিনতে পাওয়া যায়। আমি তো কোনো দিন মানে ঝুল ঝাড়ু সেটা হচ্ছে আমি দোকান থেকে কিনে আনি, কারণ এই সা লম্বা, হ্যাঁ, তো ওই ঝুল ঝাড়ু এই হ্যাঁ, ওটা ফালতু কিনে এনে বোকা, রাস্তা দিয়ে আসতেও অসুবিধা। তো আমি এই পাড়ায় লোকরা যে বিক্রি করে আমি তাদের কাছ থেকেই নিয়ে নিলাম, তাদের কাছ থেকেই নিয়ে নিই। একটু দরাদরি করতে হয়, প্রথমে একটু ডবল দাম বলে, তারপরে নিতে হয়। তো আমি ওইটা দিয়েই ঝাড়ি। আমার হাজব্যান্ড এমনি এমনি করে চেয়ারের মধ্যে বলছে টুকলি নাকি পা ভেঙে ফেলবে। ভাই পা ভাঙার কি আছে, ওরকম লম্বা লাঠি দিয়ে এমনি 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 করে ঝুল ঝালে কোথাও কোনো পা ভাঙার ব্যাপার নেই। আগে আমাদের ছিল কীরকম একটা পাট পাট টাইপের কীরকম একটা ছিল, আমি বলতে পারছি না, এখন সেটা প্লাস্টিকের হয়েছে। হ্যাঁ, আর বামন তো খুব একটা লম্বা সেটা না, বামন এই আমাদের মতন সাইজেরই হবে, হ্যাঁ, একটু ছয় ছোট্ট মতন। তো সেখানে বামনকেও চেয়ারে উঠতে হয়েছে। বামন যদি স্লিপ কাটে ওই চেয়ারটা থেকে, তাহলে বামনের কি কোমরটা ভাঙবে না? মানে বামন যায় যা, টুকলির কোমর ঠিক থাকুক। ভাই ওই একটা কিনে নিবি, কত দাম, 50-60 টাকা নেবে খুব বেশি হলে, তার বেশি হবে না। হ্যাঁ, ওর মধ্যেও কোয়ালিটি আছে, কম পয়সারও পাওয়া যায়। আগে তো 35 টাকা নিত, এখন 50-60 টাকা বোধহয় হবে দাম, ঠিক আছে, আমার অতটা খেয়াল নেই, ওরকমই হবে। তো ওই একটা কিনে নিবি, ঝুল ঝাড়বি। হ্যাঁ, তারপরে লুক চেঞ্জ করছে, বলছে মাঝে মাঝে আমাদের লুকটা চেঞ্জ করলে হবে, ঘরের লুক চেঞ্জ করতে হবে, পজিটিভিটি আনতে হবে। হ্যাঁ, নিজের মধ্যে যতই নেগেটিভিটি থাকুক, মিথ্যে কথা বানিয়ে বলতে পারি, এইটা কিন্তু আমার একটা গুণ। মানে এই যে মিথ্যে কথা এত সুন্দর টুকলি যে বলতে পারে, তোমাদের সাজিয়ে গুজিয়ে প্রেজেন্ট করে থালির মধ্যে দেয়, এটা কিন্তু টুকলির একটা গুণ। হ্যাঁ, তো বলছে ওইসব ঝাড়া টাড়ার পরে বলছে, এই দেখো এখন 12:30 বাজে, বামনকে খেতে দিলাম 11টায়, আর 12:30 বাজে এখন আমি খাচ্ছি। তো বলি হ্যাঁ রে, তুই কি বললি, 7টা পর্যন্ত বিছানায় থাকবি? বামনকেও বলেছি 7টা পর্যন্ত, ঘুম আসুক চাই না আসুক, 7টা পর্যন্ত লেটে থাকবো দুজনে মিলে, ঠিক আছে, খাটের মধ্যে লেটে থাকবো। তো 7টার সময় উঠে আমি চা ফা বানাবো, তুমি 7:45টার সময় হ্যাপি ডোর নিয়ে একদম চলে যাবে।
তো 7টার সময় যদি কেউ ঘুম থেকে ওঠে, তার ঘর পোছার লোক আছে, বাসন তো ওই দুগ্গাখানি বাসন হয়, যাই হোক বাসন মাজতে হয়, তাও বেসিন আছে, প্রাণের বেসিন। তা বলি ঘুগনি বানাতে 11টা বেজে গেল কি করে? স্নান পুজো, আমরাও তো ভাই ব্রেকফাস্ট বানাই, ব্রেকফাস্ট খাওয়ার টাইম হচ্ছে 9টা থেকে 10টার মধ্যে, ঠিক আছে? এবার এক আধ দিন যদি দেরি হয়ে যায় 10:30, ভাই 11টার পরে কিন্তু কবি নেহি কবি নেহি কবি নেহি। তুমি কি করতিছ? হ্যাঁ, সানডেতে তুমি ওই টেবিল পরিষ্কার করাই দেখিয়ে দিলে, হ্যাঁ, আর ঘরের মানে ঘর ঠর ঝাড় দেওয়ার তো তোমার ওই ম্যান্ডি ম্যাডাম করবে। তাহলে তুমি এত কী কাজ দেখাইতেছো? হ্যাঁ, শুধু তো স্নান করবা, পুজো দেওয়া আর ঘুগনি বানাবা, তাই তোমার 11টা বেজে গেল। কটায় উঠেছিস? যে 11টার সময় আমার বামনকে খেতে দিচ্ছিস আর 12:30টার সময় ব্রেকফাস্ট। বাপ রে বাপ, তাহলে দুপুরের খাওয়াটা কখন খাবে মানুষ? 4টের সময়? মানে কি আনহেলদি সব জিনিসপত্র লাইফস্টাইলে দেখাচ্ছে। তারপরে যাই হোক, বামন বলছে সব সুন্দর সুন্দর খাবার। মানে বামনদের বাড়িতে কি কখনো আলতু ফালতু খাবার হয়? মাছের ঝোল আছে কচু ফচু দিয়ে, না কচু আলুর তরকারি, পটলের তরকারি, থোর ভাজা, হ্যাঁ দারুণ খাবার, দারুণ খাবার। বিকালে মোচা আর কি। ও যার বাড়িতে যায়, হ্যাঁ সেই ওম ওম ও, যাই হোক, বউ কথা কও, তো সেই বউ কথা কও, সে আবার বলে দিয়েছে কালকে আসতে হবে না, আমি আসানসোলে, এই সরি আমি এক জায়গায় যাব। হ্যাঁ, মানে বউ কথা কও, রান্না খেয়ে দে, টুকলির রান্না খেয়ে দে এমন হাগা হেগেছে, বলছে না বৌদি তোমার আসতে হবে না, আমার যখন হাগা ঠাগা পরিষ্কার হয়ে যাবে, পেট পরিষ্কার হয়ে যাবে, পায়খানাটা একটু শক্ত হবে, তখন গিয়ে আমি তোমাকে ডাক দেবো। তাছাড়া খুব পেট ছেড়েছে বৌদি, কি রান্না করেছো তুমি, হ্যাঁ তো সেই রান্না খেয়ে আমার যা অবস্থা হয়েছে, তোমার আসতে হবে না। টুকলি বলছে ও তাহলে ঠিক আছে। হ্যাঁ, তারপরে আমি বলছি যে টুকলির আবার ওই ব্যাংকের মতন কারবার। হ্যাঁ, ব্যাংকের লোকেদের যেরকম সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডে ছুটি থাকে, টুকলির আবার সেকেন্ড সানডে আর ফোর্থ সানডে, মানে এরকম করে একটা ছুটি টুটি থাকে আর কি, বুঝতে পেরেছো? মানে এরকম টাইপের আর কি, মানে একটু ব্যাংক ব্যাংক টাইপ আছে, বুঝতে পারছো তো? তো যাই হোক, ব্যাংকে তো আবার রোববার করেও ছুটি থাকে, কিন্তু টুকলি লোন রিকভারি করে, মানে লোন রিকভারি ডিপার্টমেন্টেও আছে, তো সেখানটা কিন্তু সানডেতেও লোন রিকভার করে, বুঝতে পারছো তো? আর তাছাড়া টুকলি ঢোকার পরে মানে এত মানুষ ঘুরু ঘুরু করতে চাইছে, সবাই বলছে সুন্দরবনের ইলিশ খাবো, কাশ্মীরে যাব, প্লেনে করে এখানে যাব ওখানে যাব, মানে মানে খুব ব্যবসাটা এত চলছে, যার কারণে কিন্তু রোববারও যেতে বলছে। আচ্ছা, একজন দর্শক বন্ধু বলছিল যে আগে আমার দর্শক বন্ধুরা বলতো যে ওইটুকু খাটে কি করে দুজন শোয়া যায়। দেখো, না শোয়ারও কোনো ব্যাপার নেই, যদি হয় সুজন তেঁতুল পাতায় নয়জন, এই কথাটা মনে আছে তো? তো ওরকম ওইটুকু খাটে, স্টিলের খাটেও দুজন শোয়া যায়। হয়তো খুব আমার মতন এই যে এই হাতি মার্কা চেহারা নিয়ে খুব পাশ ফিরলে মানে কোনায় শোয়াটাই ভালো, বা যে সাইডে শুলে তাকে যদি ওই হাত পা ছোড়ার অভ্যাস থাকে তাহলে সেকে লাথি বাতি দিলে সে আবার পড়ে যেতে পারে। তাছাড়া কিন্তু এমনি শোয়া যায়। হ্যাঁ, অভ্যাস, দেখো যারা ছোট জায়গায় শোয় তাদের অভ্যাস হয়ে যায়। ও বাবা, টুকলি আবার কি বলছে শোনো, লাস্টে বলছে যার পয়সা আছে, মানে টুকলি এখন মেনেই নিল জায়ের কাছে, জায়ের থেকে ভাই কম পয়সা আছে। এতদিন বলতো জায়ের থেকে আমার শিক্ষা টিক্ষা মানে একদম বন্ডিং ফন্ডিং আমি পুরো এক নম্বর আছি। এখন বললো না, জায়ের বাবা পয়সা ফয়সা আছে, কী সব করছে, পার্লারে ফার্লারে গিয়ে কালার ফালার করছে। আমার এই রোববারে এই ডাইনিং টেবিল গোছাতে আর ঘুগনি আর এই রান্না করতে করতে সারা সপ্তাহের জন্য রান্না, মানে ভাগাড়ের রান্নাটা ঢোকাতে ঢোকাতে, মানে টুকলি কী বলতো ভাগাড়ের রান্না করে, মানে একদিনে ভাই এত পথ করে ফ্রিজে ঢুকিয়ে দেয়, ওই বার করে আর খায়, ঠিক আছে, আর কিছু করার নেই, দুই বেলাই বেরাতে হয় আর এত জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। তো যেটা বড় কথা সেটা হচ্ছে বলছে সে পয়সার দিক থেকে নয়, একদিন স্বার্থতে আসবে। ভাই ওয়াইটিটাও খুলেছে তার নিজের ক্রেডিটে, আর চ্যানেল গ্রো করিয়েছে। ফ্যামিলি কেচ্ছা, ফ্যামিলি কেচ্ছা, তুমি যেটা শিখিয়েছো ফ্যামিলি কেচ্ছা করতে হবে, ভাই বোনদের নামে, শ্বশুর শাশুড়ির নামে, ননদ, ননদের মেয়ের নামে, যা যায় ছেলে দেওর কেউ বাদ যাবে না, সবার নামে একটু হালকা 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 ফুলকা করে একটু ফ্যামিলি কেচ্ছা করতে হবে। তো সেই রাস্তায় যা হাঁটছে। তো আরেকটা কথা বলি, এইটা একদম বাস্তব কথা এবং লাস্ট আমি এই কথাটা বলেই ভিডিওটা শেষ করব। সেটা হচ্ছে যার পয়সা থাকে তার কাউকে লাগে না। হ্যাঁ, পয়সা থাকলে স্বার্থ ফার্থ ওইসব কাউকে লাগে না। কারণ তোমার যদি পয়সা থাকে তোমার সাথে 10টা মানুষ সেরে কথা বলবে। ধরো তুমি অসুস্থই হয়ে গেলে, মানুষের তো বেশিরভাগ পয়সা থাকলেও কি অসুস্থের সময় তো মানুষ মানুষকে চেনা যায়, এবং অসুস্থের সময় প্রয়োজন হয়ে পড়ে। ধরো তুমি অসুস্থ হয়ে গেলে, ঠিক আছে, তখন কি হবে? তখন তুমি যেই কাজটা 200 দিয়ে হয় সেই কাজটা যদি 400 দাও, তাহলে লাফিয়ে লাফিয়ে সবাই বলবে জি হুজুর, জি ম্যাডাম। তো এই রকম ব্যাপার, জীবনে পয়সাটাই হচ্ছে মূল মন্ত্র, ঠিক আছে? পয়সা ছাড়া কেউ কারণ নয়, পয়সাটাই একমাত্র তোমাকে বাঁচাবে যে কোনো সমস্যা থেকে, একমাত্র পয়সাই তোমাকে বাঁচাবে, ঠিক আছে? পয়সাই তোমাকে রিলেশন ঠিক করে রাখে, হ্যাঁ, পয়সাই তোমার কাছে সব কিছু, স্বার্থপর তো নেই। আজকালকার দিনে তুমি কার জন্য করলে সে সেইটা মনে রেখে তুমি ভাবলে যে আমি ওর জন্য করেছি, ও আমাকে রিটার্ন দেবে, no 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 no, এরকম জিন্দিগিতে আমি প্রচুর মানুষের জন্য করেছি এবং যাদের জন্য করেছি তাদের কাছ থেকেই লাথি খেয়েছি। তো যাই হোক, তার জন্য এখন একটু করতে গেলে ভেবে চিন্তে আমি করি, তো করি না সেটা বলবো না, ভেবে চিন্তে করি। তো পয়সা যার কাছে আছে না টুকলি রানী, তার পয়সাই তাকে বাঁচাবে। তোমার কাছে আসতে হবে এত দূর দিন বোধহয় জায়ের, মানে যা নয় বামনের ভাইয়ের বউয়ের হয়তো আসবে না, হয়তো। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.